আসসালামু আলাইকুম। তো আমি চলে আসি তো দেখানো, ওরা আমার জন্য আগে পুরা চলে আসছে, মনে হয় ওদের ক্ষুধা লাগছে। মাত্র অফিস থেকে আসলাম। আহ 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 আহ। এই যে আমার সোনামণিরা উঠে গেছে, এই যে দেখেন কেমন করতেছে। আহ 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 আহ। দেখেন, এই দেখেন, ওফ। এই খাবারগুলি খাওয়াই আমি নিয়মিত ওদের। আহ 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 আহ। মাশাআল্লাহ, কবুতর কেমন জানি কম কম লাগতেছে। অনেকে বলে ভাই আপনার এত কবুতর, আমাকে তো এক জোড়া দুই জোড়া দিতে পারেন। আসলে আমার কাছে কই এত কবুতর, অল্প কয়টা কবুতর, এত কয়টা কবুতর।